সকলকে স্বাগত আজকের ক্লাসে। আমি Rajib sir তোমাদের আজ উপভাষা ও তার বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তার আগে আমাদের জেনে নিতে হবে ভাষা কাকে বলে। বিষয়টা খুব সহজ। ভাষা আসলে বলতে বুঝি যে মনের ভাব প্রকাশের জন্য মানুষ যে অর্থপূর্ণ ধ্বনি সমষ্টি ব্যবহার করে তাকেই আমরা সাধারণত ভাষা বলে থাকি। এবার আমাদের আজকের আলোচনার মূল বিষয় হলো উপভাষা। তো উপভাষা কাকে বলে একটু জেনে নিই, তারপর আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব। এক একটি ভাষা সম্প্রদায় যে ভাষার মাধ্যমে ভাব বিনিময় করে সেই ভাষারও রূপ সব জায়গায় একরকম হয় না। যেমন পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশের বাংলা ভাষা যদিও বাংলা, আবার অন্যদিকে পশ্চিম বাংলার বাংলা ভাষাও যদিও বাংলা, তবুও পূর্ব বাংলার ভাষার সঙ্গে পশ্চিম বাংলার ভাষার পার্থক্য রয়েছে। এই যে বাংলা ভাষার যে অঞ্চল অনুযায়ী ভাগ হয়ে যাচ্ছে, একেই আমরা বলবো আঞ্চলিক উপভাষা। সহজভাবে আমাদেরকে যদি বলতে হয় তাহলে আমরা এটা বলতে পারি, ধরো আমাদের এই যে বাংলা ভাষা পূর্ববঙ্গ এবং এই যে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে রয়েছে, সেই ছড়িয়ে থাকা ভাষাগুলো এক এক অঞ্চলে এক এক রকমভাবে উচ্চারিত হয়। যেমন আমি যদি উদাহরণ মানে হিসেবে ধরে নিই উত্তরবঙ্গের ভাষা বা দক্ষিণবঙ্গের কলকাতা অঞ্চলের ভাষা বা পুরুলিয়ার অঞ্চলের ভাষা বা ধরো ছত্তিশগড়, ছোটনাগপুর, মানভূম, সিংভূম এই অঞ্চলের ভাষা। এই যে বিরাট একটা অঞ্চল, বিস্তৃত অঞ্চল, এই বিস্তৃত অঞ্চলে মানুষ বাংলা ভাষায় কথা বললেও সেই বাংলা ভাষার প্রয়োগগুলো কিন্তু স্থান বিশেষে আলাদা। এই যে আলাদা আলাদা ভাষা, বাংলা ভাষার যে আলাদা আলাদা ভাষা এক এক অঞ্চলে ছড়িয়ে রয়েছে, সেগুলোকেই আমরা বলবো উপভাষা। ভাষাতাত্ত্বিক সুকুমার সেন এই বাংলার উপভাষাকে স্থান অনুযায়ী মোটামুটি পাঁচটা ভাগে ভাগ করেছিলেন। সেগুলো ভাষাগুলোর নাম জেনে নাও এবং কোন কোন অঞ্চলে ছড়িয়ে রয়েছে সেগুলো আমরা জেনে নেব। মোটামুটি পাঁচ ভাগে তিনি বাংলা ভাষার উপভাষাকে ভাগ করেছিলেন। সেগুলো হলো রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, কামরূপী আর রাজবংশী, এই পাঁচটা ভাগে। তার মধ্যে যে রাঢ়ী উপভাষা, এই রাঢ়ী উপভাষাটা ছড়িয়ে রয়েছে বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া, পূর্ব কলকাতা, চব্বিশ পরগনা, নদিয়া, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ ইত্যাদি অঞ্চলে।
বঙ্গালী উপভাষা ছড়িয়ে রয়েছে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, নোয়াখালী, চট্টগ্রাম ইত্যাদি। অর্থাৎ পূর্ববঙ্গ, এখন যেটা বাংলাদেশ, সেই অঞ্চলের বিস্তৃত এলাকার ভাষা হচ্ছে বঙ্গালী উপভাষা। বরেন্দ্রী উপভাষা যে অঞ্চলে ছড়িয়ে রয়েছে সেটা দেখে নাও, মালদা, দক্ষিণ দিনাজপুর, রাজশাহী, পাবনা। এছাড়াও আরও যে দুটি উপভাষা রয়েছে সেটির মধ্যে একটা হলো রাজ ঝাড়খণ্ডী। এই ঝাড়খণ্ডীটা ছড়িয়ে রয়েছে মানভূম, সিংভূম, ধলভূম, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর। এবং কামরূপী বা রাজবংশী ভাষাটা ছড়িয়ে রয়েছে উত্তর পূর্ববঙ্গে, অর্থাৎ জলপাইগুড়ি, রংপুর, কোচবিহার, উত্তর দিনাজপুর, কাছাড়, শ্রীহট্ট, ত্রিপুরা, এই বিস্তৃত অঞ্চলে কামরূপী উপভাষা ছড়িয়ে রয়েছে। এভাবেই বাংলা ভাষাকে পাঁচটি অঞ্চলে পাঁচটি উপভাষায় ভাগ করা হয়েছে। এবার আমাদেরকে জেনে নিতে হবে এই এই যে বিরাট একটা বাংলা ভাষার অঞ্চল, সেই বাংলা ভাষার বিরাট বিস্তৃত অঞ্চলের মধ্যে এই এক একটা প্রদেশের ভাষাগুলো কি করে অন্য একটা প্রদেশের ভাষার থেকে আলাদা। মূলত দুইভাবে ভাগ করা হয়। সেই দুটো ভাগ হলো, একটা হচ্ছে রূপতাত্ত্বিক বা রূপগত ভাগ, আর একটা হচ্ছে ধ্বনিগত ভাগ। এবার আমরা এই প্রত্যেকটা ভাষার যে মূল বৈশিষ্ট্যগুলো রয়েছে, প্রত্যেকটা ভাষা মানে উপভাষা, এই যে পাঁচটা উপভাষার যে মূল বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তোমাদের যে MCQ প্রশ্ন আসে সেই MCQ প্রশ্ন কিন্তু এখান থেকেই আসবে, অর্থাৎ এদের যে ধ্বনিতাত্ত্বিক বা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যগুলো থেকেই আসবে। আমি শেষে MCQ প্রশ্ন দিয়ে দিয়েছি, তার আগে আমরা বৈশিষ্ট্যগুলো একটু জেনে নেওয়ার চেষ্টা করি। যেমন রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, ফোনোলজিক্যাল ফিচার্সগুলো একটু দেখে নিই। তো আমরা প্রথমে দেখে নিই যে রাঢ়ী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে যেটা পড়ে সেটা হলো যে অকারের ওকারের প্রবণতা, অর্থাৎ যেখানে অকারের মানে ধ্বনিগতভাবে বা আমরা যখন বর্ণগতভাবে একটা শব্দ দেখি সেখানে অকার থাকলেও ওকার উচ্চারিত হয়। যেমন অতি উচ্চারণ রাঢ়ী উপভাষায় হয় অতি, মধু রাঢ়ী উপভাষায় উচ্চারিত হয় মধু, মন রাঢ়ী উপভাষায় উচ্চারিত হয় মন, ঠিক সেভাবে বন, বন ইত্যাদি। পরেরটা দেখে নাও, অভিশ্রুতি রাঢ়ী উপভাষার অন্যতম বৈশিষ্ট্য, এবং সেখানে রাখিয়া, রেখে, করিয়া, করি, দেখিয়া, দেখে ইত্যাদি হয়।
অভিশ্রুতি অপিনিহিতি আশা করছি জানো, তাও একবার আমি একটু স্মরণ করিয়ে নিই যে অপিনিহিতি কাকে বলে। আমরা যখন বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য পাবো তখনই আমাদেরকে জানতে হবে, তাই এখন একটু জানিয়ে দিই যে শব্দ মধ্যস্থ কোনো ব্যঞ্জনধ্বনির পর যদি হ্রস্বইকার বা হ্রস্বউকার থাকে তবে সেই হ্রস্বই বা হ্রস্বউকার ব্যঞ্জনধ্বনির আগে উচ্চারিত হয়ে যে ধ্বনির পরিবর্তন ঘটায় তাকেই বলে অপিনিহিতি। যেমন করিয়া, কইরিয়া, দেখিয়া, দেখিয়া, কন্যা, কইন্যা ইত্যাদি। তাহলে এটাকে অপিনিহিতি বলে। আর অভিশ্রুতি কাকে বলে? অভিশ্রুতি হলো এই যে অপিনিহিতির হ্রস্বই বা হ্রস্বউ যখন তার পাশাপাশি স্বরধ্বনিকে প্রভাবিত করে এবং নিজেও তার সঙ্গে মিশে যায় তখন তাকে অভিশ্রুতি বলে। যেমন করিয়া, কইরিয়া, কইরা বলেছিলাম করে, তাহলে করিয়া কইরা হলো অপিনিহিতি, করে হলো অভিশ্রুতি। দেখিয়া যে মূল শব্দ দীক্ষা, দীক্ষা হলো অপিনিহিতিজাত শব্দ, দেখে হলো অভিশ্রুতিজাত শব্দ। সেই রকম কন্যা, কন্যা, কনে, এই হলো। তো এখানে অভিশ্রুতি প্রয়োগ লক্ষ্য করা যায়। তারপর আমরা দেখব শব্দ মধ্যস্থ নাসিক্য ব্যঞ্জন যেখানে লোপ পেয়ে, এখানে লোপ পেয়ে নাসিক্যী ভবন ঘটেছে, যেমন বন্ধ, বাঁধ, চন্দ্র, চাঁদ, এরকম উদাহরণ লক্ষ্য করা যায়। তোমরা নাসিক্যী ব্যঞ্জন বা নাসিক্য ভবন আশা করি জানো, অর্থাৎ আমাদের নাক দিয়ে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় সেগুলো নাসিক্য ধ্বনি। এবার যে সমস্ত নাসিক্য ধ্বনিগুলো থাকে, যেমন চন্দ্র, এই যে দন্ত নটা এখানে চলে গিয়ে নাসিক্যী ভবন হয়ে চন্দ্রবিন্দু চাঁদ হয়ে গেছে। যাই হোক, এটা যদি বিস্তারিত জানতে হয় পরবর্তীকালে জেনে নেবে। পরে আমরা দেখি শব্দের আদিতে শ্বাসাঘাত থাকলে শব্দের শেষে অবস্থিত মহাপ্রাণ ধ্বনি অল্পপ্রাণ ধ্বনিতে পরিণত হয়। যেমন দুধ, দুধ, মাছ, মাছ, বাঘ, বাঘ। অল্পপ্রাণ মহাপ্রাণ ধ্বনি বর্গে প্রথম আর তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, আর দ্বিতীয় এবং চতুর্থ ধ্বনি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। যেমন একটা বর্গের উদাহরণ দিই, যেমন ক বর্গ, ক খ গ ঘ ঙ, তাহলে ক আর গ হলো অল্পপ্রাণ এবং গ মানে খ এবং ঘ হলো মহাপ্রাণ ধ্বনি। এছাড়াও রাঢ়ী উপভাষার আর একটা বৈশিষ্ট্য কি, ল কোথাও কোথাও ন রূপে উচ্চারিত হয়, যেমন লবণ, নুন, লুচি, নুচি, লোহা, নোয়া ইত্যাদি। এই গেল রাঢ়ী উপভাষার মোটামুটি যেগুলো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেগুলো। এবার আমরা এই রাঢ়ী উপভাষায় যদি একটা উদাহরণ নিই বা নিদর্শন নিই, কেমন রাঢ়ী উপভাষায় শুনতে লাগে সেটা তোমরা দেখে নাও। একজন লোকের দুটি ছেলে ছিল, তাদের মধ্যে ছোটটি বাপকে বললে, বাবা আপনার বিষয়ের মধ্যে যে ভাগ আমি পাব তা আমাকে দিন। এটা Suniti Kumar Chatterjee, Language and Literature of Modern India, তার যে বই আছে এই উদাহরণটি তিনি দিয়েছিলেন। এই উদাহরণটাই যখন বঙ্গালী বা অন্যান্য উপভাষাতে পড়ব তখন কিভাবে পরিবর্তন হয়ে যায় তোমরা বুঝতে পারবে এবং তখন তোমরা এই যে একই ভাষার উপভাষাগুলো বুঝতে পারবে। এবার আমরা বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্যে চলে যাব। এখানে অপিনিহিতির প্রচুর প্রয়োগ লক্ষ্য করা যায়, যেমন আজি আইজ, করিয়া কইরা, বাক্য বাক্য, যোগ্য যোগ্য। অপিনিহিতি তো আমি আগেই বললাম, তো এটা দেখে নিলে। আর একটা কি, নাসিক্য ব্যঞ্জনধ্বনির যেমন অ ন ম লোপ হয় না, ফলে এই রকম লোপের প্রভাবে পূর্ববর্তী স্বরধ্বনির নাসিক্যী ভবনের প্রক্রিয়া বঙ্গালীতে দেখা যায় না। যেমন চন্দ্র থেকে তোমার রাড়িতে চাঁদ হয়ে যাচ্ছিল, কিন্তু বঙ্গালীতে চন্দ্র থেকে চান্দ এরকমভাবে কিন্তু থাকে, অর্থাৎ নাসিক্য ব্যঞ্জনটা থেকে যায়, এখানে লোপ পায় না। আর কি, বঙ্গালীতে এ ধ্বনি এ ধ্বনি রূপে উচ্চারিত হয়, যেমন দেশ, ড্যাশ, এইরকমভাবে উচ্চারিত হয়। আর কি, বঙ্গালীতে ও এবং হর্ষৌ রূপে উচ্চারিত হয়, মানে ও হর্ষৌ রূপে উচ্চারিত হয়। কীরকম? লোক লুক, সোদপুর সুদপুর, দোষ দুষ, এরকমভাবে উচ্চারিত হয়। আমরা আবার সেই নিদর্শন বা উদাহরণটা দেখে নেব যেটা আগেই রাড়িতে দেখানো হয়েছিল। দেখো, যদি বঙ্গালীতে এটা বলা হয় তাহলে কিভাবে বলতে হবে? একজনের দুইটি ছাওয়াল আছিল, তাগমধ্যে ছড্ডি তার বাপেরে কইল, বাবা আমার বাগে যে বৃত্তি ব্যাসাদ পরে তা আমারে দেও। তাহলে বুঝতেই পারছো দুটোই বাংলা ভাষা কিন্তু কেমন করে পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার আমরা পরবর্তীতে চলে যাব বরেন্দ্রী উপভাষা, এবং বরেন্দ্রী উপভাষার যে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো একটু আমরা দেখে নিই। প্রথমেই দেখে নাও বরেন্দ্রী উপভাষায় পদের গোড়ায় রয়ের লোপ অথবা আগম বা আগমন ঘটে, যেমন আম রাম, রাস্তা আস্তা। মানে খুব মজার একটা উদাহরণ রয়েছে, যেমন ধরো বরেন্দ্রী উপভাষায় আমরা যদি একটা সাধারণ শব্দ আমের রস, সেখানে বরেন্দ্রী উপভাষায় বা বরেন্দ্রী উপভাষায় যে সমস্ত মানুষেরা কথা বলেন তারা আমের রসকে বলেন রামের অস, এরকম পরিবর্তন হয়ে যায়। ঠিক সেই রকম তালব্যস্য, দন্তস্ব, মূর্ধান্যস্ব এই ধ্বনিগুলির উচ্চারণ স তালব্যস্য এর মতো হয়, যেমন বিষয়ের উচ্চারণ বিষয়, সম্পদের উচ্চারণ সম্পদ।
আর কি, মহাপ্রাণ অল্পপ্রাণ বর্ণে পরিণত হয়, যেমন বাঘ, বাঘ, এইভাবে। এবার আমরা বরেন্দ্রী উপভাষার ওই নিদর্শনটা যদি আরও একবার দেখে নিই, যেটা আমরা রাঢ়ী এবং বঙ্গালীতে পড়লাম, তাহলে নিদর্শনটা এইরকমভাবে হবে। একজন মানুষের দুটা বাচ্চা আছল, তার ঘোর বিচে ছোটকা আপনার বাবা কইলে, বাব বাপধন, করির যে হিস্সা আমি পামু সে হামাক দে। এটা হচ্ছে বরেন্দ্রী উপভাষার বৈশিষ্ট্য। এবার ঝাড়খণ্ডী উপভাষার যে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটাও একটু আমরা দেখে নিই। দেখো, ঝাড়খণ্ডী উপভাষায় প্রচুর পরিমাণে অনুনাসিক বর্ণের বা অনুনাসিক ধ্বনির ব্যবহার রয়েছে। এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ঝাড়খণ্ডী উপভাষার ক্ষেত্রে। যেমন দেখে নাও, ওখানে চা, উট, আটা সাধারণত আমরা এইভাবে বলি না, কিন্তু ঝাড়খণ্ডী উপভাষায় এটা বলা হয়ে থাকে। আর কি, ওকারের অকার প্রবণতাও ব্যাপকভাবে লক্ষ্য করা যায়, যেমন লোক, লক, চোর, চর, এরকমভাবে ঝাড়খণ্ডী উপভাষায় ও অয়ে পরিণত হয়। আর কি হয়, অল্পপ্রাণ ধ্বনিকে মহাপ্রাণ উচ্চারণের একটা প্রবণতা লক্ষ্য করা যায়, যেমন দূর, ধুর, পতাকা, ফতাকা, ফক্কা হয়ে গেছে, ওটা ফতাকা হবে। আর কি, নেতিবাচক বাক্যে নঞর্থক অব্যয় সমাপিকা ক্রিয়ার আগে বসে। অর্থাৎ ধরো আমরা স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজে যেমন কি করি, আমাদের নেতিবাচক বা নেগেটিভ শব্দকে আমরা কিন্তু শেষে ব্যবহার করি, যেমন দিলি না, খেলি না। কিন্তু ঝাড়খণ্ডী উপভাষায় কি হবে, ঝাড়খণ্ডী উপভাষায় সেটা হবে দিলিনাটা হবে নাই দিলি, আর খেলিনাটা হবে নাই খেলি, এইভাবে হয়। আবার আমরা ঝাড়খণ্ডী উপভাষায় ওই একই যে নিদর্শন রয়েছে সেটাও একটু পড়ার চেষ্টা করি। সেটা কীরকম হবে মানভূম উপভাষায়, এই সরি মানভূম হচ্ছে ঝাড়খণ্ডী উপভাষার একটা অঞ্চলের নাম। সেই মানভূম অঞ্চলের মানুষেরা কিভাবে যদি ওই বাক্যটা বলেন, কিভাবে বলবেন? এক লোকের দুটা বেচা বেটা ছিল, তাদের মাঝে ছুটু বেটা তার বাপকে বললেক, বাপো হে, আমাদের দৌলতের যা হিস্সা আমি পাবো তা আমাকে দাও। যদিও আমার উচ্চারণ হয়তো ঝাড়খণ্ডী উপভাষার মতো হচ্ছে না, তবুও আমি প্রোনাউন্সিয়েশনগুলো বোঝানোর জন্য উদাহরণগুলো দিচ্ছি। এবার আমরা চলে যাব কামরূপী উপভাষা। তো কামরূপী উপভাষার বৈশিষ্ট্যগুলো একটু দেখে নাও।
যে এখানে সঘোষ মহাপ্রাণ ধ্বনি শব্দের আদিতে বজায় থাকে, মধ্য এবং অন্ত অবস্থানেও প্রায় পরিবর্তিত হয়ে অল্পপ্রাণ বর্ণে পরিণত হয়। অর্থাৎ সঘোষগুলো প্রথমে উচ্চারিত হয়, শেষে থাকলে হয় না। যেমন সমঝা, সমঝি, শয্যা, সজ্জি ইত্যাদি। এগুলো অতটা তোমাদের গভীরে বোঝার দরকার নেই, শুধু উদাহরণগুলো দেখে নাও। দ্বিতীয় উদাহরণটা অনেকটা রাঢ়ীর মতোই। রাঢ়ীতে যেমন সাধারণত শব্দের আদিতে শ্বাসাঘাত পড়ে, কামরূপীতেও তেমনি শ্বাসাঘাত পড়ে এবং সেখানে শব্দের শুরুতে না হয়ে শেষেও পড়তে পারে। শ্বাসাঘাত মানে শব্দের জোর, যেখানে ট্রেস পড়ে। আর কি ও কখনো কখনো উ রূপে উচ্চারিত হয়, যেমন কোন, কুন, তোমার, তোমার। এবার কামরূপী ভাষায় যদি আমাদের ওই বাক্যগুলো বলতে হয় তাহলে এটা এরকম শোনায়: একজনা মানসির দুই কোনা বেটা ছিল, তার মধ্যে ছোটজন ওয়াক বাপক কইল, বা সম্পত্তির যে হিস্সা মুই পাইম তাক মোক দেন। এটা গেল কামরূপী উপভাষা। এবার আমরা কিছু MCQ প্রশ্ন দেখে নিয়ে দেখে নেব যে উপভাষা থেকে কি জাতীয় প্রশ্ন আসে। প্রথমে দেখে নাও যে মান্য বাংলা ভাষায় কোন উপভাষার প্রভাব সবচেয়ে বেশি। তো তোমাদেরকে একটু মনে করিয়ে দিই যে কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমান, বীরভূমের কিছু অংশ, এই অঞ্চলে যে উপভাষাটা ছড়িয়ে রয়েছে বা যে উপভাষায় মানুষ কথা বলে সেই উপভাষাকেই মান্য উপভাষা অন্তত বাংলার ক্ষেত্রে বলা হয়, সেই ভাষাটাই লেখা হয়। তো আমরা জানি এই সব অঞ্চলে ছড়িয়ে রয়েছে রাঢ়ী উপভাষা, তাই এর উত্তরটা হবে রাঢ়ী উপভাষা। উপভাষার সঙ্গে মান্য ভাষার পার্থক্য সূচিত হয় যে কারণে, এটা হচ্ছে বোধগম্যতা, এই কারণেই আমাদের পার্থক্য সূচিত হয়। খুলনা, যশোর প্রভৃতি অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? তো আমরা ইতিমধ্যেই জেনে নিয়েছি, এটা পূর্ববঙ্গ অর্থাৎ বাংলাদেশে ছড়িয়ে রয়েছে, তাই এটা বঙ্গালী উপভাষার বৈশিষ্ট্য। কোচবিহার, আলিপুরদুয়ার প্রভৃতি অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? এই চারটির মধ্যে তোমরা দেখে নেবে, এটা উত্তর হবে কামরূপী। কামরূপী বা রাজবংশী হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার অর্থাৎ উত্তরবঙ্গে এটা ছড়িয়ে রয়েছে। পরের প্রশ্ন, বাংলা ভাষার আঞ্চলিক উপভাষা কটি? আমরা জেনে ফেলেছি পাঁচটি। মান্য বাংলা কোন আঞ্চলিক উপভাষা নিয়ে তৈরি হয়েছে? দেখো প্রথমেই আমি এটা বললাম, এটা হলো রাঢ়ী। পরের প্রশ্ন, হুগলি, হাওড়া, নদিয়া জেলায় কোন উপভাষা প্রচলিত? এটাও একই ধরনেরই প্রশ্ন, রাঢ়ী উপভাষা। বাংলাদেশের অধিকাংশ অঞ্চলে প্রচলিত উপভাষা হলো বঙ্গালী।
তারপরে প্রশ্ন, কোনো একটি উপভাষা মান্য হয়ে ওঠার যোগ্যতা অর্জন করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি হলো কি? ভাষাগত কারণ, ঐতিহাসিক কারণ, সামাজিক কারণ, ঐতিহাসিক ও অর্থনৈতিক কারণ। এটা আসলে ঐতিহাসিক ও অর্থনৈতিক কারণ। যে অঞ্চলে মানুষকে বেশি আসতে হয়, যে অঞ্চলটা সম্পদশালী এবং বেশিরভাগ মানুষ যে অঞ্চলে কথা বলে সেই অঞ্চলটাই প্রামাণ্য উপভাষা হয়ে ওঠে। রাঢ়ী উপভাষা যে কারণে হয়ে উঠেছে এবং কলকাতার উপভাষাটাই প্রামাণ্য উপভাষা। এটা ঐতিহাসিক এবং অর্থনৈতিক কারণ। অপিনিহিতিজাত শব্দের ব্যবহার কোন উপভাষায় পরিলক্ষিত হয়? আমি এটা প্রথমেই পড়াতে গিয়েই বলেছি, এটা অবশ্যই তোমরা বুঝতে পারছো, বঙ্গালী। পরের প্রশ্ন, বাংলায় চলিত গদ্য প্রচলনে বিশেষ ভূমিকা নিয়েছিলেন। আচ্ছা, এগুলো হচ্ছে আসলে সাধু এবং চলিত ভাষার প্রশ্ন। আমি একটু তাও প্রশ্নগুলো যেহেতু রয়েছে বলে নিই। এটাতে হবে প্রমথ চৌধুরী, তিনি সবুজপত্র পত্রিকায় এই চলিত গদ্যটা প্রচলন করেছিলেন। কলকাতায় কোন উপভাষা প্রচলিত? এটা অবশ্যই রাঢ়ী উপভাষা। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কোন উপভাষা ব্যবহার লক্ষ্য করা যায়? তো আমরা দেখো পড়লাম যে সিংভূম, ধলভূম, বাঁকুড়া, মেদিনীপুর এগুলো ঝাড়খণ্ডী, ঝাড়খণ্ডী অঞ্চলে মানুষ মানে ঝাড়খণ্ডী উপভাষায় কথা বলেন। তাই এগুলো যেহেতু পশ্চিমাঞ্চলে রয়েছে তাই এটার উত্তর হবে ঝাড়খণ্ডী। কামরূপী উপভাষা প্রচলিত দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডী, পূর্ববঙ্গে, উত্তরবঙ্গে, এটা উত্তরবঙ্গে। পরের প্রশ্ন, কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের মান্যতা পায়? সবুজপত্র। এটাও বললাম সাধু চলিতের যে অংশ তোমাদের পড়াবো তখন এগুলো নিয়ে আরেকটু আলোচনা করব। উনিশ শতকে লিখিত ভাষা ছিল সাহিত্যিক সাধু ভাষা। পরের প্রশ্ন, কামরূপী উপভাষার অন্য নাম অবশ্যই মনে রাখবে রাজবংশী উপভাষা। বেশ, আনুনাসিকতার প্রাধান্য দেখা যায় কোন উপভাষায়? ইতিমধ্যে আশা করছি যারা ভালো করে ক্লাসটা করেছো বুঝতে পারছো, ঝাড়খণ্ডী। পরের প্রশ্ন, স্বধ্বনি হধ্বনিতে রূপান্তরিত হয় কোথায়? বঙ্গালী উপভাষায়। অসমের কাছাড় জেলায় লক্ষ্য করা যায় কোন উপভাষা? কামরূপী উপভাষা। পরের প্রশ্ন, লুচি নুচি লাও নাও কোন উপভাষায় এরকম পরিবর্তন লক্ষ্য করা যায়? এটা রাঢ়ী, ল ন হয়ে যায়। মানভূম, সিংভূম, ধলভূম অঞ্চলে প্রচলিত উপভাষা, তো তোমরা অবশ্যই অবস্থানগুলো দেখে নাও তাহলেই পারবে, ঝাড়খণ্ডী। পরের প্রশ্ন, কোন উপভাষার নেতিবাচক বা নাবাচক অব্যয় সমাপিকা ক্রিয়ার আগে বসে? দেখো আমি এই জায়গাটা ভালোভাবে বলেছিলাম, আশা করছি বুঝতে পারছো, ঝাড়খণ্ডী। শব্দের আদিতে র ধ্বনি অতে এবং অধ্বনি রতে পরিণত হয় কোন ভাষায়? বরেন্দ্রীতে।
রামের রস আমের রস, ভেবে দেখো, এটা বলেছিলাম। এবং লাস্ট প্রশ্ন, কোন নদী তীরস্থ অঞ্চলে রাঢ়ী উপভাষা বিস্তার লাভ করেছে? এটা হবে হুগলি। তো এই মোটামুটি কয়েকটা প্রশ্ন দিয়ে উপভাষাটা বোঝানোর চেষ্টা করলাম। তোমরা আরও বেশি বেশি প্রশ্নগুলো করো। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তীকালে আমি তোমাদের বিষয়ভিত্তিক ক্লাসগুলো নেব। আজকে এই পর্যন্তই থাকলো। ভালো থেকো, সুস্থ থেকো।